ক্ষেপি কালী মায়ের মন্দিরে। এই জাগ্রত মায়ের মন্দিরে একসময় এসেছিলেন ইন্দিরা গান্ধী। এই মন্দিরে এমন একটি জিনিস দেখতে পাওয়া যায় যেটা অন্য কোনো মন্দিরে নেই। এই ক্ষেপি কালীকে অশ্বিনী কালী কেন বলা হয় সেটাও বলবো এই ভিডিওতে।
হচ্ছে বাইপাসের ধারেই অবস্থিত।
এই মন্দিরে আসার আরেকটি ভেতর দিকে রাস্তা আছে। মন্দিরে উঠানেই আছে বৈষ্ণবদেবীর একটি ছোট্ট মন্দির। তুলসী মঞ্চর তলাতেই রয়েছে সাধক অশ্বিনী বাবার সমাধি।
এখানকার একজন ভক্ত এবং এখানে কমিটির যিনি আছে তার মুখ থেকে তোমরা শুনতে পাবে।
আপনি ধরে রাখুন মোটামুটি 180 থেকে 100 বছর তো হবে মোটামুটি। আগে তো এত বড় স্ট্রাকচার ছিল না, ধরুন আগে এটা মাটির উপর ছিল টোটালটা। এবার উনি একজন আছেন মহারাজ, নাকি উনি একজন উনি মন্দির স্থাপন করে চলে গেছেন এবং সাধনা করেছেন এটার উপর।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে বিভিন্ন ধরনের সাধু এসেছে, থেকেছে, তারপর মন্দিরটা আস্তে আস্তে হয়েছে এবং কল্যাণ হয় বলেই মানুষ এখানে আসে। আপনি যদি কোনো অমাবস্যা বা পূর্ণিমা আসেন তাহলে আপনি বুঝতে পারবেন ওনার সঙ্গে ভগবানের কি কন্ট্যাক্ট। অনেকেই মানত করেন, এখানে বহু লোক মানত করে যায় এবং এই চত্বরের মধ্যে কোথাও কোনো বিয়ে হলে আগে এনারা এখানে এসে আশীর্বাদ নেন। আরেকটা জিনিস দেখুন, 90 ডিগ্রি অ্যাঙ্গেল, এটা আপনি বর্ধমানে কোথাও পাবেন না। আপনি যখন
আমি আজ এসেছি বর্ধমানের বহু প্রাচীন ক্ষেপি কালী মায়ের মন্দিরে। এই মায়ের মন্দিরের আরেকটি নাম হলো অশ্বিনী কালীবাড়ি। এই জাগ্রত মায়ের মন্দিরে একসময় এসেছিলেন ইন্দিরা গান্ধী। এই মন্দিরে এমন একটি জিনিস দেখতে পাওয়া যায় যেটা অন্য কোনো মন্দিরে নেই। এই ক্ষেপি কালীকে অশ্বিনী কালী কেন বলা হয় সেটাও বলবো এই ভিডিওতে। যারা ভিডিওটা দেখছো তারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। আর ভিডিওটা পুরোটা দেখলে অনেক কিছুই তোমরা জানতে পারবে, তাই বলবো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। বর্ধমানে এই ক্ষেপিকালী মন্দির রয়েছে বাইপাসের ধারে।
যেটি হচ্ছে বাইপাসের ধারেই অবস্থিত।
বাইপাসের এই রাস্তাটা বাঁ দিকে চলে যাচ্ছে আলিশা হয়ে শক্তিগড়ের দিকে, আর এই ডান পাশের রাস্তাটা তেলিপুকুর হয়ে দুর্গাপুরের দিকে যাচ্ছে। এই মন্দিরে আসার আরেকটি রাস্তা হলো, এই মন্দিরে আসার আরেকটি ভেতর দিকে রাস্তা আছে যেটা হচ্ছে নীলপুর বটতলা হয়ে আসছে।
মন্দিরে হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে তোমরা দেখতে পাবে মহাদেবের সোজাসুজি রয়েছে মা কালী।
একমাত্র এই মন্দিরেই আছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে শিবলিঙ্গ সোজাসুজি ক্ষেপি কালীমা। মন্দিরে উঠানেই আছে বৈষ্ণবদেবীর একটি ছোট্ট মন্দির, আর তারপরেই আছে তুলসী মঞ্চ। তুলসী মঞ্চর তলাতেই রয়েছে সাধক অশ্বিনী বাবার সমাধি। এই সাধক অশ্বিনী বাবাই হলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা বা এই মন্দিরের প্রথম পুরোহিত। এই সাধক অশ্বিনী বাবাই তপস্যা করে ক্ষেপি মাকে পায়, তাই ক্ষেপি মায়ের আরেক নাম অশ্বিনী কালী।
আমরা মন্দিরের ভেতর বাঁ পাশেই দেখতে পাবো অশ্বিনী বাবা সাধককে। সাধক অশ্বিনী বাবা থাকাকালীন এই মন্দিরে এসে গেছেন ইন্দিরা গান্ধী। মন্দির প্রবেশে দেয়ালের গায়েই লেখা আছে মন্দিরের প্রতিষ্ঠাতা অশ্বিনী সামন্ত এবং মন্দিরটি স্থাপিত হয় 1970 সালে। ঠিকানা সুকান্তপল্লী, বর্ধমান। এবার আমরা মন্দিরে ক্ষেপি কালী মায়ের খুব ভালোভাবে দর্শন করব। এখন যাকে দেখতে পাচ্ছ এই গেরুয়া বসন পরা, ইনি হলেন ক্ষেপি কালী মায়ের পুরোহিত ও সেবায়িত। এই ক্ষেপি কালী মা কিংবা অশ্বিনী কালী মন্দিরে আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো এই মায়ের সন্ধে আরতি হয় হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে। মন্দিরটি কত বছরের পুরনো এবং মন্দির সম্পর্কে কিছু কথা শুনবো।
এখানকার একজন ভক্ত এবং এখানে কমিটির যিনি আছে তার মুখ থেকে তোমরা শুনতে পাবে।
কত বছর আগেকার মানে
এটা মোটামুটি আপনি ধরে রাখুন মোটামুটি 180 থেকে 100 বছর তো হবে মোটামুটি।
180 থেকে এক
180 না, 80 থেকে 100 বছর আরামসে এটা।
আরামসে।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা
আগে তো এত বড় স্ট্রাকচার ছিল না, ধরুন আগে এটা মাটির উপর ছিল টোটালটা। এবার আস্তে আস্তে যত ভক্ত ঢুকেছে, ভক্ত দানের মাধ্যমে এটা হয়েছে।
আচ্ছা, বর্তমানে ইনি মহারাজ আছেন
হ্যাঁ, যিনি মহারাজ, হ্যাঁ এখন যিনি মহারাজ উনি এখন উপস্থিত নেই, ঠিক আছে। আপনি বিকালবেলা আসলে তাকে দেখতে পাবেন।
ও, বিকেলে আসলে তখন থাকবে?
আর বলছি এই মন্দিরে যে তৈরি করে,
হ্যাঁ হ্যাঁ আরামসে, উনি তখন থাকেন, পুজো দেন, উনি নিজের হাতে পুজো দেন।
ও আচ্ছা,
উনি একজন আছেন মহারাজ, ইনাকে উনি একজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি মন্দির যে তৈরি করেছিল, তো ওনাদেরই বংশধর নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ওনাদের বংশধর বলতে যিনি এখানে করেছেন তাদের বংশধরের কিছু ব্যাপার নেই, উনি করেছেন, ওনার ছেলেপেলেরা কিন্তু এর সঙ্গে হালকা জড়িত। উনি যেরকমভাবে সাধনা করেছেন, এটা সাধনার মাধ্যমে মন্দিরটা, উনি মন্দির স্থাপন করে চলে গেছেন এরকম কিছু না, উনি সাধনা করেছেন এটার উপর। এটাতে বিভিন্ন ধরনের সাধু এসেছে, থেকেছে, তারপর মন্দিরটা আস্তে আস্তে হয়েছে। এবং কিন্তু ওনার ছেলেপিলেরা আসেননি, ওনারা কম জড়িত ঠাকুর হিসাবে, ঠিক আছে। উনি করে গেছেন, এবার উনি করেছেন, ওনার ভক্ত এবার ভক্তর ইয়েতে চলে এসেছে পরম্পরা, এবার আমরা ধরেছি এবারে হাত, বুঝতে পেরেছেন?
ও, তা এই মন্দিরের মাহাত্ম্য কিছু মানে?
এইবার মন্দিরের মাহাত্ম্য বলতে এটা তো বহু পুরনো ইয়ে, আর ধরুন কল্যাণ হয় বলেই মানুষ এখানে আসে। আপনি যদি কোনো অমাবস্যা বা পূর্ণিমা আসেন তাহলে আপনি বুঝতে পারবেন ওনার সঙ্গে ভগবানের কি কন্ট্যাক্ট। অনেকেই মানত করেন, এখানে বহু লোক মানত করে যায়। এবং এই চত্বরের মধ্যে কোথাও কোনো বিয়ে হলে আগে এনারা এখানে এসে আশীর্বাদ নেন।
নিত্য নিত্য পুজো হয় তো?
নিত্য দুবেলা, নিত্য দুবেলা, আপনি সকালে আসলেও পাবেন যেমন, বিকালেও পাবেন।
দুবেলা পুজো?
এবং আরেকটা জিনিস দেখুন, 90 ডিগ্রি অ্যাঙ্গেল, এটা আপনি বর্ধমানে কোথাও পাবেন না। আপনি দেখুন এই যে 90 ডিগ্রি অ্যাঙ্গেল যেটা মায়ের সঙ্গে একদম বাবার যে মিলন হচ্ছে, আপনি এটা কোথাও পাবেন না বর্ধমানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে মেইন ব্যাপার।
মন্দিরটা সকাল থেকে সারা দিনই খোলা থাকে। পুজো হয় সকাল 10টা থেকে 11টার মধ্যে, সন্ধে আরতি হয় সন্ধে 7টা থেকে। এই মন্দিরের সবচেয়ে সুন্দর যেটা হয় সেটা হলো মায়ের সন্ধে আরতি, যেটা হয় হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে, যা অন্যান্য মন্দিরের থেকে অনেকটাই আলাদা।
বন্ধুরা, তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই ক্ষেপি কালী মা বা অশ্বিনী কালী মন্দিরে এসে ঘুরে যেতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে এই মন্দিরে আসলে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানিও, আর একটা লাইক শেয়ার করে দিও। আর মন্দির বিষয়ে কিছু জানতে চাইলেও আমাকে একটা কমেন্ট করো। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ক্ষেপি কালী মায়ের আশীর্বাদে।